হাওড়া চ্যাটার্জিহাট থানা এলাকায় কেদার ভট্টাচার্য রোডে NIA তল্লাশি। সিদ্ধব্রত রায়ের খোঁজে তল্লাশি চালায় তারা। মৌলানা আজাদ কলেজের বাণিজ্য বিভাগের ছাত্র সিদ্ধব্রত রায়ের তিন বছর আগে ছেড়েছিলেন ঘর, তারই খোঁজে আসেন NIA আধিকারিকরা। হাওড়া থেকে চন্দন পলের রিপোর্ট, News Live Howrah.
Azad কলেজে পড়তো,
মনে না।
মৌলানা আজাদ কলেজে।
আচ্ছা, এটা NIA কখন হলো?
ওরা কি বলবে, ওরা বললো যে বাড়ি সার্চ করবো, করুন, ঠিক আছে।
হ্যাঁ,
বলছে লেখা দেখাচ্ছে, আমি তো ইংরেজি পড়তে যাই না, আমি লেখা দেখালে আমি কি বুঝবো? সার্চ করবেন করুন।
তারপর
পর পর সার্চ করলো, করে কিছু বইপত্র, ওর যে ফোন একটা থাকতো বাড়িতে সেটা নিয়ে গেল।
আপনার ছেলের নাম?
সিদ্ধ সত্য রায়, ডাকনাম রিভু,
হ্যাঁ, কি করে? হুম?
সেটা বলতে পারবো না।
মানে এমনি বা- বা- বাড়ি পড়াশোনা বাড়ি থাকে না?
বাড়িতে থাকে না,
তো কতদিন বাড়ি ছাড়া?
অনেকদিন হয়ে গেল, প্রায় তিন বছর চার বছর হয়ে গেল।
তাই?
হঠাৎ মানে কোনো সময় এলো, হয়তো একবেলা থাকলো কি এক রাতে থাকলো, চলে গেল।
হ্যাঁ, কত বয়স?
চব্বিশ বছর।
ও বয় ও পড়াশোনা কত?
পড়াশোনা তো কমার্স নিয়ে গ্র্যাজুয়েশন করছিল এখন মৌলানা আজাদ, মৌলানা আজাদ ওই ওটা এটা।
কোন করে? হ্যাঁ, তারপর
তারপর আর কি, তারপর ও হারিয়ে গেল, আর আমাদের সঙ্গে যোগাযোগ নেই।
কোন স্কুলে ছাত্র?
কোনো কোনো সময় আসে। হ্যাঁ, কেদারনাথ
কোন স্কুলে ছাত্র?
হুম,
প্রথমে সে কি বললো? মানে কি বললো? তাকে খুঁজছে।
দরজা নক করলো, করে বললো আপনার বাড়ি আপনার সার্চ করবো, আপনার বাড়ি সার্চ করবো, আমার কাছে ওয়ারেন্ট আছে, আপনার ছেলে আছে?
জোরে বলুন। হুম,
আমি বললাম না। বললো ওয়ারেন্ট আছে, দেখালো যে এরকম একটা। আমি বললাম আমি তো ইংরেজি লেখাপড়া জানি না, তো আপনি আমার ইংরেজি দেখালে আমি কী বুঝবো? সার্চ করবেন করুন, কোনো অসুবিধা নেই। তারপর ওরা ঢুকলেন, NIA ছিল, তারপর এসটিএফ ছিল, আর লোকাল থানা ছিল চ্যাটার্জি। এসে বাড়ি সব সব কিছু যা দেখা, ওদের তো আপনারা ভালোভাবে জানেন ওরা কীভাবে সার্চ করে। সেই বালিশের তলা থেকে যা থেকে সব কিছু করলো, করে কিছু কাগজপত্র মানে বই, কিছু লিফলেট, মানে ওই পোস্টার টাইপের আর কি, দেখলাম ওরা ওগুলো সিজ করে নিয়ে গেল। তার যে ফোনটা বাড়িতে ছিল তখন
ছেলে কি এখন বাড়িতে ছিল না?
বাড়িতে থাকবে তো আর এত কথা আমাকে বলতো তো, সাংবাদিক তো আমি।
ওই পোস্টারে কি লেখা ছিল? পোস্টারে কি লেখা?
পোস্টারে এমনি এনআরসি ফেনারসি এইসব টাইপের লেখা ছিল, এনআরসি বিরোধী হ্যানা ত্যানা, হ্যাঁ এরকম।
করেছিল আপনার?
ও তো ফোনই রাখে না, ব্যবহার করে না, সোশ্যাল মিডিয়ায় কী করে করবে? ওর তো ফোনই নেই, যে ফোনটা পুরোনো ফোন ছিল সে তো বাড়িতেই পড়ে রাখছে, সেটা নিয়ে।
রাত কবে এসেছিল আপনার বাড়িতে? ছিল
কালকে বিকেল, কালকে পরশু দিন এসছে, কালকে গেছে বিকেল চারটে।
কিছু বলে না, মানে কোথায় থাকে কি করে?
জিজ্ঞাসা করলে কিছু বলে না। তো বলে তোমাকে আমার সম্বন্ধে ভাবতে হবে না, আমি আমার দেখছি,
ছেলে ভালো, ছেলে ভালো।
তোমাকে আমার সম্বন্ধে ভাবতে। এবার
আপনার তো খুব চিন্তা হয়।
বিয়ে থা করেছেন?
হ্যাঁ
ছেলেপুলে আছে? কি চিন্তা হতো?
হ্যাঁ একদম।
তাহলে আর এটা প্রশ্ন করবেন না,
না, কালকে ছেলে আসার আগে তো আর কোনো যোগাযোগ ছিল না।
এটা বোকা বোকা প্রশ্ন হয়ে গেল। যোগাযোগ এখনো নেই, ওই আসে চলে যায়, হঠাৎ করে আসে হঠাৎ করে চলে যায়। কোনোদিন হয়তো রাত্রি বারোটায় ঢুকলো, কোনোদিন হয়তো সকালে ঢুকলো, এরকম হয়তো একবার এলো একবেলা থাকলো, কি কোনোদিন হয়তো একদিন থাকলো, মানে কোনো সময় এক মাস দেড় মাস এলো না, এরকম কোনো এ নেই। কখন আসে কখন নেয়, আর কোনো কন্ট্রাক্ট ওর সঙ্গে করার মতো কোনো যোগাযোগ আমাদের নেই।
আপনার
এটা জানি না, এটা বলা খুব বলতে পারবো
কিছু বলেছে কোনো দিন যে কোনো সংগঠন করে বা
সেরকমভাবে কিছু বলে না।
বলে
বাড়িতে থাকলেও যতটুকু হয় কটা কথা বলে না।
NIA আপনাদের কি বলবে?
NIA আমাদের এই আপনারা যেমন প্রশ্ন করছেন ওরাও সেরকম প্রশ্ন প্রশ্ন করলো।
কখন এসেছিল ওরা?
ছটা সাড়ে পাঁচটা ছটা। আমার নাম নিমাই রায়। বাড়িতে পড়ে থাকতে হয়, ও ফোন ব্যবহার করে না, কোনো কন্ট্যাক্ট নাম্বার নেই যে আমরা যোগাযোগ করতে পারবো, ঠিক আছে?
বাবা প্রথমে
এখন অনার্স আর কি, ফোন
অনার্স কমপ্লিট করেছে।
কেন এরকম ভাবে থাকে বাইরে?
বল।
বলেনি।
ঠিক।